ভাই, ফোন সারা যাবে?
দূর ভাই, আপনি কি দেখতেছেন না এটা আলু পটলের দোকান দিছি না মোবাইল সার্ভিসিং করার দোকান দিছি? ফাইজলামি করতেছেন? এ তো মোবাইল হারার দোকানই। ওস্তাদ দেখে ফোন।
তাড়াতাড়ি তো।
নেন ওস্তাদ, চাতাল। লাইন দিব ওকে। ও সরি সরি ওস্তাদ, ভুল হয়ে গেছে।
মোবাইল গন্ধাই গে দেখ তো।
ওস্তাদ এ মা কে?
আমি তো দেখলাম গন্ধাইতেছে।
ভাই মোবাইল কার মধ্যে বসছিল, এত গন্ধ কে?
কে তুই ফোন ভালো করে দোষ নাই?
কে ফোন টয়লেটের মধ্যে পড়ার পরে তো আমি ভালোই ধুছিলাম, সাবান শ্যাম্পু দিয়ে ভালোই ধুছি যাতে গন্ধ না কয়।
হুমুন্দি কয় কিরা?